ভারতের বিপক্ষে আমরা জয় পেয়েছি, হামজা সমিত উদযাপন করেছে। ম্যাচ শেষে হামজার উল্লাস আপনারা দেখেছেন। ম্যাচ শেষে দৌড়ে গিয়ে হামজা গর্ব করে দৌড়াচ্ছিল যে হ্যাঁ, হামজা বলতেছিল যে হ্যাঁ আমরা পেরেছি, অবশেষে জয়টা পেয়েছি। এবং সমিত সোম তিনি ম্যাচ শেষে আপনারা দেখেছেন নাচতেছিল, এবং এই যে সমিত সোম নাচতেছে এই দৃশ্যটা যে কতটা সুন্দর লেগেছে, কারণ সমিত সোম আসার পরে এটাই বাংলাদেশের প্রথম জয় এবং সমিত সোম তার কথাটা রেখেছেন। ম্যাচের আগে তিনি বলেছিলেন যে আমার জয়টা এই ম্যাচেই পাবো এবং আমরা ভারতকে বাইশ বছর ধরে যে হারাতে পারি না সেই হারানোটা আমরা হারাবো, এবং সমিত সোম কিন্তু তার কথা রেখেছেন। এবং সকালবেলায় হামজা চৌধুরী চলে গেছেন ইংল্যান্ডে, সমিত সোম এখনও যায় নাই, সমিত সোম সিলেটে গেছে তার গ্রামের বাড়িতে, সেখানে পরিবারের সাথে সময় কাটাবে, হয়তো দুই তিন দিন পরে কানাডায় চলে যাবে। কিন্তু এই যে জয়টা, এটা কি শুধুমাত্র আপনি জয় হিসেবে দেখবেন? এই জয়টা বাংলাদেশের কতটা দরকার ছিল। এই যে দর্শকরা বারবার গ্যালারিতে যাচ্ছে, সবাই ফুটবলমুখী হয়েছে, কিন্তু দিন শেষে কিন্তু আমাদের হতাশ হয়ে ফিরতে হতো। দর্শকরা গ্যালারিতে এক বুক আশা নিয়ে যেত, কিন্তু তাদেরকে হতাশ হয়ে ফিরতে হতো। সেই হতাশাটা কেড়েছে এবং বাংলাদেশ দল এখন যে কি পরিমাণ একটা আত্মবিশ্বাস পেয়েছে। ভারতের সাথে এমনিতেই বাংলাদেশের ম্যাচ সবসময় হাই ভোল্টেজ হয় এবং গত বাইশ বছর ধরে আমরা তাদেরকে হারাতে পারছি না এবং বারবার দেখা যায় শেষ মুহূর্তে গিয়ে আমরা তাদের সাথে হেরে যাই বা ড্র হয়, মানে দিন শেষে আমাদের ফলাফলটা আসতেছিল না। এবং সব ম্যাচই হামজা সমিত আসার পরেও সব ম্যাচই একই ফলাফল, যে শেষ মুহূর্তে গিয়ে আমরা ফলাফল পাচ্ছি না, আমরা ভালো খেলতেছি, সব ভালো, কিন্তু জয় পাচ্ছি না, রেজাল্ট আসছে না। কিন্তু সেটা আসলো এবং এই জয়টা দরকার ছিল। এই জয়টা যে কতটা আত্মবিশ্বাস ফিরিয়ে এনেছে এবং এখন আমরা আসলে বিশ্বাস করতেছি হ্যাঁ বাংলাদেশ পারে এবং বাংলাদেশ পারবে। এবং হামজা সমিতরা দেখেন, গতকালকে হামজার খেলা আপনারা দেখেছেন, পুরো ম্যাচ জুড়ে হামজাকে নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, পুরো মাঠ জুড়েই তো হামজার বিচরণ ছিল। যে ওই যে বলেছিল যে এর আগের ম্যাচে কথা হয়েছিল যে হামজার এখন শুধুমাত্র গোলকিপিংটা করা বাকি, এবং সেটাও কিন্তু গতকালকে হামজা দেখাইছে। শেষ মুহূর্তে যে ক্লিয়ারেন্সটা দিয়েছে, হামজা যদি ওই ক্লিয়ারেন্সটা না দিত, মিতুল মার্মা গোল থেকে গোলবার থেকে অনেক দূরে সরে গিয়েছিল, হামজার ওই হেড থেকে ক্লিয়ারেন্সটা না দিলে গোল হতো এবং ফলাফল কী হতো, আবারও সেই হৃদয় ভাঙার গল্প, আমাদের হতাশ হওয়ার গল্প দেখা যেত এবং বাংলাদেশ আসলে ম্যাচটা ড্র হয়ে যেত, হয়তো হারতেও পারতো। ওই যে হামজার ক্লিয়ারেন্সটা, মানে হামজা কিন্তু এখন গোলকিপিং করেছে, মানে অলরাউন্ডার হামজা। হামজা তো এমনিতেই অলরাউন্ডার, তার এই গোলকিপিংটা করা বাকি ছিল, সেটাও হামজা চৌধুরী গতকালকে করে দেখালেন। আর সমিত সোমকে নিয়ে যদি বলি, সমিত সোম দেখেন গতকালকে নব্বই মিনিট যখন বাংলাদেশ আসলে গোলটা করলেন, তারপরেই বোধহয় ক্যাবরেরা সমিত সোমকে বলেছে যে এখন তুমি বল পায়ে রাখো বা সময় নষ্ট করো। সমিত গতকালকে কি করেছে, পুরো নব্বই মিনিট জুড়ে আপনারা যদি খেয়াল করে দেখবেন যে সমিতের পায়েই বেশিরভাগ সময় বল ছিল এবং এমন একটা মুহূর্তও আসে নাই যে সমিত বল লুজ করেছে এবং সেটা দিয়ে বাংলাদেশ যে বিপদ হয়েছে বা বিপদ হতে পারে এমন কোনো, মানে সমিত প্রতিবার বল আসলে সঠিকভাবেই পাস দিয়েছে। বল যেই কয়েকবার লুজ করেছে সেটাও কিন্তু ওই যে আপনার এমন মুহূর্ত না যে হ্যাঁ বল হারানোতে বাংলাদেশের কোনো বড় কোনো ক্ষতি হয়েছে। এবং সমিত সোম গতকালকে পুরো নব্বই মিনিট জুড়ে অ্যাক্টিভ ছিলেন এবং সমিত সোম, হামজা চৌধুরী তাদের তো তারা তো থাকবেন এবং সেটাই তো আমরা আশা করি। এখন গতকালকে দেশীয় ফুটবলারদের মধ্যেও কিন্তু আমরা এই যে দেখেন একটা সময় এই সাদউদ্দিন বা যাদের নিয়ে সমালোচনা করতেন, এই যে এই ম্যাচে আপনি সমালোচনা করার মতো কাউকে পাবেন না। হ্যাঁ, হয়তো অনেক সমালোচনার জায়গা থাকতে পারে, এই যে জামাল ভুঁইয়াকে বা কিউবা মিচেলকে নামানো হয় নাই বা গোলকিপার মিতুল মার্মা আরও বিষয়, কিন্তু সাদউদ্দিন গতকালকে কি দুর্দান্ত খেলেছে। এই যে মানসিকতাটা, এটা তো তৈরি হয়েছে হামজা শমিতদের সাথে থেকেই। আস্তে আস্তে আশা করি আরও যারা আছে সবারই ভালো মানসিকতা তৈরি হবে। এবং এই বাংলাদেশ, এই বাংলাদেশকে নিয়ে এখন আপনি স্বপ্ন দেখতেই পারেন যে হ্যাঁ বাংলাদেশ একদিন এখন ভারতের বিপক্ষে জিতেছে, আমরা পরবর্তীতে আরও বড় বড় দলকে হারাবো এবং আমরা শীঘ্রই এশিয়া কাপ খেলবো, আমরা বিশ্বকাপেও কোয়ালিফাই করব।